অল্প উপকরণে টক দই দুধ ছাড়াই chicken biryani করব। চলো বন্ধুরা, দেখে নেবে। পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপর মশলার গুঁড়া, তারপর একটু কষিয়ে নেব। তারপর দেব মরিচের গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিতে হবে চিকেনগুলোর জন্য একটু ঝাল হয়। তারপর আমার চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থাকবে। তারপর বড় সাইজের করে আলু কেটে নিয়েছিলাম, আলু দিয়েছি। আলুগুলো একটু বেশি দিয়েছি কারণ চিকেনে আলু খেতে খুব ভালো লাগে যে কোনো বিরিয়ানিতে। তারপর আলু আর চিকেনগুলো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি এক প্যাকেট বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে একটু কষিয়ে নেব। যখন পানি বের হবে একটু একটু করে, তারপর এখানে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে এই চিকেন আর আলুগুলা সিদ্ধ করতে দিয়ে দেবো। একদম কম উপকরণে তোমরা চাইলে এভাবে খেয়ে নিতে পারো chicken biryani. ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি দেখলাম আলু আর চিকেনগুলো সিদ্ধ হলো কিনা। সিদ্ধ হয়ে গেছে, তাই আমি চিনি গুঁড়া চাল দিয়ে দিয়েছি 1 কেজি। চিনি গুঁড়া চাল দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এইবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি কিন্তু বেশিও দেওয়া যাবে না এবং আবার কিন্তু বেশি কমও দেওয়া যাবে না। তারপর দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। যখন পানি শুকিয়ে আসলো, ঢাকনাটা তুলে এখানে দিয়ে দিয়েছি ঘি 2.5 চামচ। টক দই দেওয়া লাগে, দুধ দেওয়া লাগে, অনেক কিছু দিতে হয়, গাজর দিতে হয়। এত কিছুর কম খরচে বাদাম, কিশমিশ এত কিছু ছাড়াই অল্প উপকরণে এরকম সুস্বাদু chicken biryani তৈরি করেছি। তারপর একটু নেড়ে চেড়ে দেব। চারদিক থেকে ভালো করে সবগুলা মিক্স করে নিতে হবে। এই তো সবগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমি আগে করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তা ছাড়া কিন্তু মজা বেশি হবে না। বিরিয়ানিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। অসাধারণ খেতে হয়েছে। আর আলু তো খুব ভালো লাগে চিকেন বিরিয়ানিতে। অল্প খরচে এই chicken biryani করে নিয়েছি, তোমরাও চাইলে এভাবে খেয়ে নিতে পারো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখেছো।